বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। Welcome to my channel. আজকে আমরা বানাবো চাইনিজ সবজি। তার জন্য সবগুলা সবজি সাইজ মতো কেটে নিয়ে নিছি। এখানে আছে গাজর, পেঁপে, বরবটি। প্রথমে গাজরগুলা সিদ্ধ হইতে দিয়ে দিলাম। এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে সবগুলা সবজি উঠে নেব। এবার পেঁপেগুলা, তারপর বরবটিগুলা সিদ্ধ দিয়ে দিলাম। বরবটিগুলো উঠানোর পরে দিয়ে দিব মটরশুঁটিগুলা। মটরশুঁটি সিদ্ধ হওয়ার পরে ক্যাপসিকামগুলো সিদ্ধ করে নেব। সবগুলো এভাবে সিদ্ধ করে নিয়ে নেব। চিকেনগুলোকে একটু ফ্রাই করে নিচ্ছি। সামান্য এক সিটকা লবণ, এক সিটকা হলুদের গুঁড়া দিয়ে আমরা মূল রান্নায় চলে যাচ্ছি। কড়াইতে সামান্য পরিমাণে তেল দিতে হবে, বেশি তেল দেওয়া লাগে না চাইনিজ সবজিতে। তারপর পেঁয়াজগুলাকে বড় বড় করে একটা পেঁয়াজকে চার টুকরা করে প্রতিটা ভাঁজ খুলে নিয়ে নিতে হবে। চাইনিজ সবজির জন্য ওভাবে পেঁয়াজ নিতে হয়। ওটা তেলের মধ্যে দিয়ে দিলাম, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব চিকেনগুলা। তারপর দিয়ে দিলাম একটা ম্যাগি মশলা। তারপরে মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম ক্যাপসিকামগুলা। তারপর দিয়ে দিব বরবটি, গাজর, পেঁপে। সবগুলা দিয়ে খুব ভালো করে সুন্দর করে মিক্স করে নেব। পানি দিয়ে দিব। এভাবে সবজি রান্না করলে বাচ্চারাও কালারফুল হবে, দেখতে সুন্দর লাগলে বাচ্চারা খেয়ে নেবে। সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এখন দিয়ে দিচ্ছি সামান্য মশলা। সবগুলো ভালো করে মিক্স করে দিচ্ছি।
এই পর্যায়ে দিয়ে দিব টমেটো সস, সামান্য পরিমাণ, বেশি টমেটো সস দিলে ভালো লাগে না। এখন আমরা আমাদের সবজিগুলো হয়ে আসছে, এখন আমরা কর্নফ্লাওয়ার গোলানো পানি দিয়ে দিব সবজিটা একটু ঠিক হওয়ার জন্য। এভাবে রান্না করে দেখবেন, যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবেন, টিকটক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। Sathi Kitchen B D আমাদের চ্যানেলের নাম, Facebook page plus TikTok I D রয়েছে আমাদের, সবাই দেখে দেখে আসতে পারেন টিকটক আইডিতে। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। আসসালামু আলাইকুম।